Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. সমস্যা যখন ইংলিশ, সমাধান তখন Smilestudy Hub. তো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে একটা ধন্যবাদ বার্তা দিতে এসেছি। সে ধন্যবাদ বার্তাটা হচ্ছে যে প্রায় দেড় থেকে দু বছর পর Smilestudy Hub Competitive English তাদের Descriptive Batch A launch করেছে। তো ব্যাচটির যে ছাত্রছাত্রী সংখ্যা আমি রাখবো ঠিক করেছিলাম, সেটির থেকেও এটি প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে প্রায়, কারণ এর থেকেও প্রায় তিন থেকে চার গুণ ছাত্রছাত্রী অ্যাপ্লিকেশন করেছিলে। আমি এই স্ক্রিনশট এখানে দিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে স্মাইল স্টাডিতে কোনো রকম কোনো মিথ্যে কথা বলা হয় না, যেটা সত্যি, যে কোয়ালিটি আমরা প্রোভাইড করি সেই ভালোবাসার জন্যই ছাত্রছাত্রীরা আমাদের প্রতি বছরের পর বছর ভরসা রাখে। তো সেক্ষেত্রে প্রথম ব্যাচ তো ফুল হয়ে গিয়েছে, তার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাকে প্রথম ব্যাচ ফুল করে দেওয়ার জন্য। তো দ্বিতীয় ব্যাচে হয়তো কিছু সিট বাকি আছে, অর্থাৎ ব্যাচ বি। ব্যাচ বি এর আমি কোনো নোটিফিকেশন আনতে পারিনি, তাই এখানে আমি ব্যাচ বি এর সম্পর্কে কিছু কথা বলবো যারা এখনো ভর্তি হতে পারোনি তাদের জন্য, যাদের ডেসক্রিপটিভ ইংলিশটা লাগবে, ডেসক্রিপটিভ ইংলিশের সম্পর্কে যাদের এখনো ভীতি রয়েছে। তাই ব্যাচ বি যে কনসেপ্টটা রয়েছে, ব্যাচ বিও প্রায় ভর্তি হয়ে গিয়েছে, কারণ ব্যাচ এতে যে সংখ্যক ছাত্র সংখ্যা আমি রেখেছিলাম তার বাকিদেরকে আমি ব্যাচ বিতে ট্রান্সফার করব। ব্যাচ বিতে কিছু সংখ্যক ছাত্রছাত্রী মাত্র বাকি আছে, কারণ আমি এখনো ব্যাচ বির অ্যানাউন্সমেন্ট করিনি। তো this is the official announcement of batch B and batch C. তোমরা যারা যারা চাইবে ডেসক্রিপটিভ ব্যাচ ব্যাচে জয়েন হতে, তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া ভিডিওটা দেখে নিও। ভিডিওটাতে আমি আলোচনা করে দিয়েছি যে আমার ডেসক্রিপটিভ ব্যাচে আমি কিভাবে পড়িয়ে থাকি। এবারে তোমাদেরকে কোন ব্যাচে আমি পাঠাবো সেটা ডেফিনেটলি আমার উপরে ডিপেন্ড করছে, কিন্তু এইটুকু আমি অ্যাসিওর করবো যাতে তোমাদেরকে বলতে না হয় যে স্যার আমি পরের ব্যাচের জন্য অপেক্ষা করছি। আমি চেষ্টা করবো যতগুলো ব্যাচ রান করার সেটা করে দেওয়ার, কিন্তু অবশ্যই প্রত্যেক ব্যাচে কিন্তু স্টুডেন্ট সংখ্যা পনেরো জনই ম্যাক্সিমাম থাকবে, নয়তো সেই ব্যাচকে কখনোই সুস্থভাবে রান করা যায় না। তো প্রত্যেকে চিন্তা করো না, যারা এক্সিস্টিং ব্যাচে আছো গ্রুপ এ ব্যাচে, তাদের অনেকেরই বক্তব্য যে স্যার গ্রুপ এ ব্যাচে তো অলরেডি প্রায় তিরিশ জনের কাছাকাছি হয়ে গিয়েছে, আপনি তো পনেরো জন বলেছিলেন। তো তাদেরকে আবার বলে দিই যে এইখানে পনেরো জনই থাকবে এবং বাকি লেট পনেরো জনকে আমি গ্রুপ বিতে ট্রান্সফার করবো এবং একই দিনেই আমাদের ব্যাচ স্টার্ট হতে চলেছে সেভেন্থ জুলাইতে। তো চিন্তার কোনো কারণ নেই, যারা এখনো অবধি ডেসক্রিপটিভ ব্যাচে ভর্তি হতে পারোনি তারা ডেফিনেটলি আমাকে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমি তোমাদেরকে যতক্ষণ ব্যাচে স্ট্রেংথ আছে আমি ভর্তি করে নেবো। এবার একান্ত যদি তারপরেও না হয় তাহলে ডেফিনেটলি তোমাদেরকে পরের ব্যাচের জন্য অপেক্ষা করতে হবে। আর এই ভিডিওটা যারা শেষ অবধি দেখেছো তাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আমি সুমিত স্যার দীর্ঘ বারো থেকে তেরো বছর ইংরেজি স্কুল থেকে কলেজ এবং কলেজ থেকে কম্পিটিটিভ ইংলিশ পড়ানোর এক্সপিরিয়েন্স আমার কিন্তু আছে, তাই তোমাদেরকে আমি ইংরেজিটা ইউপিএসসি অবধি ভালো করে গাইড করে দিতে পারবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওগুলোতে আমি কিন্তু objective English W B C S two thousand twenty ফোরের একটা বিগেস্ট ব্যাচ আনতে চলেছি, যেটা ফ্রি হতে চলেছে। তো সেই ব্যাচের ডিটেলস নিয়ে কিন্তু আমি আসছি আগামীকাল, এবং আরও একটা ডাব্লিউবিসিএস টপার টক্স নিয়েও আসছি আগামীকাল। তো পড়তে থাকো, লড়তে থাকো, দেখতে থাকো স্মাইল স্টাডি, সবকিছু শুভ হোক।